আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টির পরে রোদ হয়েছে প্রায় আপনার গিয়ে 4-5 দিন। তো এর ভিতরে বাগানে খুঁটিনাটি আসছি টুকটাক, আপনাদের দেখানো হয় নাই। এ হচ্ছে বৃষ্টির পরের অবস্থা। কিছু কিছু গাছ রিকভারি করতেছে। আমি এই গাছগুলোর পেঁপে ছিঁড়ে দিছিলাম, অনেকেই বলছিল পেঁপে ছিঁড়ে দিতে, তো পেঁপে ছিঁড়ে দিছিলাম। এখন মোটামুটি গাছের অবস্থা মোটামুটি ফিরতেছে, এই গাছগুলো বেঁচে যাবে। কিন্তু ম্যাক্সিমাম গাছ যেগুলো ঢলে পড়ছিল ম্যাক্সিমাম গাছগুলোই মারা যাবে, কিছু কিছু বেঁচে যাবে। আনুমানিক আমার এখানে 350 গাছ ছিল, তো আনুমানিক গাছ মারা গেছে 50টার মতো। একবার টোটালি ওগুলা উঠাই ফেলাবো, কারণ ওইখানে আবার ধান লাগাবো আর কি। ওই গাছগুলো মারাই যায় তো, এই জন্যই আর কি উঠাই ফেলানো। আচ্ছা অবস্থা। এই যে একটা গাছ, এইটা মোটামুটি রিকভার করছে, আল্লাহ যদি বাঁচায় বেঁচে যাবে আর কি। এইভাবে করে অনেক গাছগুলাই এরকম আছে অবস্থায়। একটা একটা গাছ হয়েছে এমন অবস্থায়, এগুলো পেঁপে ছিঁড়ে দিছিলাম। এই হচ্ছে বাগানের অবস্থা। আর একটু রোদ হলে এই ঘাসগুলো পরিষ্কার করে দেন হচ্ছে গোড়ায় সার দিব। সার দেওয়া হয় নাই, প্রায় মাসে এক মাসের উপরে হয়ে গেছে সার দিই নাই। আচ্ছা অবস্থা। পেঁপের সাইজ মোটামুটি ভালো হয়েছে। যদি এরকম বৃষ্টি না হইতো, ঘন বৃষ্টি, তাহলে পেঁপের সাইজটা আরও বড় হইতো। তো এই নিচে যেগুলো আছে এগুলো 1 কেজি প্রায় হয়ে গেছে। যদি পাকায় তাহলে আরও বড় হবে। দেখি আমার পাকানোর চিন্তা আছে মাথায়, কি করা যায়। এখন হচ্ছে এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই পেঁপে গাছ কাটবেন কেন, ওটা ঠিক হয়ে যাবে। তো সেই ভাইয়ের উপলক্ষে বলি, পেঁপে গাছের গোড়া আমি একটা উঠাই দেখছি, যেগুলা একবারেই বেশি অবস্থা খারাপ ওইগুলো আমি গোড়া দেখছি, উঠাই দেখছি গোড়াটা পচে গেছে। আমি একটা ভিডিও তৈরি করছি, এর আগের ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই জন্য আমি গাছগুলো উঠাই ফেলাচ্ছি যে জমি আপনার পতিত রেখে লাভ নাই, ধান হলে কিছু টাকা আসবে আর কি। আর হচ্ছে বলছিল যে ভাই আপনি তাহলে ধান না লাগে আপনি কিছুদিন পরে পেঁপে গাছ লাগান, আবার চারা লাগাই দেন। তো আপনার ধান হতে লাগে হচ্ছে 3 মাস, শীতের আগেই ধানটা উঠে যায়। তো আমিও চারা যদি আমি এখনও যদি আপনার আমি নিজে চারা তৈরি করে চারা লাগাই, তো অনেকে যারা চারা লাগায় আর কি নভেম্বরের দিকে লাগায়, অক্টোবরের দিকে লাগায়, তো ধান অক্টোবরের আগেই ধানটা উঠে যায়। তো আমি সেই সময় গাছ লাগাইলে লাগাইতে পারবো।
এই যে এইগুলার হচ্ছে অবস্থা করুণ দশা। এইটা মেবি ফিরবে না আর, এটার গোড়াটা পচে গেছে, এ একটা পচে গেছে, এইটা ভালো আছে, এইটা মোটামুটি রিকভার করবে, এটা রিকভার করবে না। এই যে একটা কিছুক্ষণ আগে একজনকে এটা উঠাই দেখাইছি, এটা গোড়াটা মূল শিকড় যেটা ওইটার একবারে মাথাটা পচে গেছে, মোটামুটি ভালো ছিল, এটা রিকভার করতো, কিন্তু এখানে আমি এই শাড়িটা উঠায় ফেলাবো, উঠায় ধান লাগাবো এখানে। সে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, দেখতে পারবেন। আর যেখানে মাটি উঁচু ছিল সেখানে পেঁপে গাছের কিছু হয় না। এই যে এইগুলো একবারে উঁচু, একটু উঁচু মাটি, এখানে কিছুই হয় নাই। দেখেন একটা গাছের কিছু হয় নাই। আবার এই সাইডে দেখেন একটু নিচু মাটি, দেখেন এখানে ড্রেনেজ ব্যবস্থা ভালো ছিল না, এই দুইটা গাছ মরে যাবে, এই দুইটা গাছ বাঁচানো যাবে না। এই অবস্থা। পেঁপে আলহামদুলিল্লাহ ভালো আসছিল, ফল সেট খুব ভালো হয়েছিল, খুবই ভালো, এর থেকে ভালো ফল সেট হতে পারে না। এই দেখেন আমি নিচ থেকে 3-4 কেজি করে ছিঁড়ছি এই গাছের, তারপরও ফল দেখেন। তো একটা কথাই বলবো সর্বোপরি, যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ রিজিক দেন এবং নেনও। তো এই জন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এমনও তো হতে পারতো এই গাছগুলো মরে যেতে পারতো, এমনও তো হতে পারে যে এই গাছগুলো মরে যেতেও পারে, আল্লাহ যদি চান। এখন এ হচ্ছে বাগানের অবস্থা। ওই পাশটা দেখাবো না, সময় নেই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।